পুনর্বিচারের আশ্বাসে আবারও আশায় বুক বেঁধেছে ফেলানির পরিবার। সম্প্রতি BSF প্রধানের পক্ষ থেকে BGB র মহাপরিচালককে এই আশ্বাস দেয়া হয়। কুড়িগ্রামের অনন্তপুর সীমান্তে BSF এর গুলিতে কিশোরী ফেলানী মারা যায়। BSF এর দু দফা বিচারিক কার্যক্রম শেষে গত তিন জুলাই আসামি BSF সদস্য অমিয় ঘোষকে বেকসুর খালাস দেয়া হয়। kurigram থেকে ইউসুফ আলমগীরের রিপোর্ট জানাচ্ছেন শেখর দীপু।
kurigram সীমান্তে নিহত বাংলাদেশি কিশোরী ফেলানী হত্যার বিচারে শুধুই আশাহত হয়েছে বাংলাদেশ। তার লাশের মতো ন্যায় বিচারের আশাও এখন ঝুলে আছে। দ্বিতীয় দফা বিচারেও যখন BSF সদস্য অমিয় ঘোষকে নির্দোষ ঘোষণা করে আদালত, তখন ন্যায় বিচারের আশাটাও একেবারে ফিকে হয়ে আসে ফেলানির পরিবার ও বাংলাদেশের মানুষের কাছে। এরপরও বিভিন্ন ফোরামে ফেলানী হত্যার ঘটনায় ন্যায় বিচারের প্রসঙ্গ উঠেছে। গত বৃহস্পতিবার ভারতে দুই দেশের সীমান্তরক্ষী বাহিনীর মহাপরিচালক পর্যায়ের বৈঠকে ফেলানী হত্যার পুনর্বিচারের আশ্বাস দেওয়া হয়।
বাংলাদেশ বিচারের কোনো পক্ষ নয়, আসামিও নয়, রাষ্ট্রও নয়, কিন্তু বাংলাদেশ ক্ষতিগ্রস্ত পক্ষ। ফেলানি বাংলা বাংলাদেশের নাগরিকের সন্তান, সে হত্যাকাণ্ডের শিকার হয়েছে। আমরা আশা করি যেহেতু পুনর্বার বিচার হচ্ছে, এই বিচারটি খুনির সাজা নিশ্চিতকরণের ভেতর দিয়ে ন্যায় বিচার বলে প্রতিষ্ঠিত হবে।
ফেলানির পরিবারও এতে আশার আলো দেখছে ন্যায় বিচার পাবার।
আশা করি আমার মেয়ের হত্যাকারী বিচারটা এবার সঠিক পাবো। অমিয় ঘোষের এরকম একটা শাস্তি হোক, যেহেতু আমার মেয়ের যেভাবে কাঁটাতলা ঝুলিয়া পাখির মতন গুলি করে মারছে।
রক্ত কত মাটিতে পড়ছে, এই বিশ্ব বাংলাদেশের লোক সবাই দেখছে আমার ফালানি কত চিৎকার করে কত ই করে মারছে। তো ওইভাবে যেন অমিয় ঘোষের আইনে যে সাজা হয় ওই সাজাই যেন দেয়।
দু হাজার এগারো সালের সাত জানুয়ারি BSF এর গুলিতে নিহত হয় ফেলানী। কাঁটাতারে ঝুলে থাকা তার নিথর দেহ সমালোচনার ঝড় তোলে চারিদিকে। গণমাধ্যম সহ বিশ্বের মানবাধিকার সংগঠনগুলোও এই অমানবিকতার তীব্র সমালোচনা করে। Bureau report, A T N Bangla.